আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। ভারতের পাঁচশো সাতাশটি পণ্য, এই পণ্যগুলোতে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পদার্থ আছে এ ধরনের একটা কথা বলেছে ইউরোপীয় ইউনিয়ন, এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে বলেছে তাদের এখানে দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত পণ্য রপ্তানি করা হয়েছিল সেগুলোই তারা পরীক্ষা নিরীক্ষা করেছে এবং সেখান থেকে পাঁচশো সাতাশটি পণ্যে তারা যে ইথিলিন অক্সাইড নামক একটা রাসায়নিক পদার্থ পেয়েছে এবং এই ইথিলিন অক্সাইড হলো ক্যান্সার সৃষ্টিকারী, বিশেষ করে ক্যান্সার এবং তার পাশা খালি ক্যান্সার না, তার পাশাপাশি লিম্ফোমা এবং লিকোমিয়ার ঝুঁকি তৈরি করে এই রাসায়নিক পদার্থটি। এবং এটা পাওয়ার পর তারা এই পণ্যগুলো সেখানে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তার বিরুদ্ধে আইনগত নানা ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা কিন্তু নতুন খবর না, পুরনো খবর। এই বিষয়টা এপ্রিলের গত মাসের গত মাসের শেষ সপ্তাহে মাঝামাঝি, মানে বিশ তারিখের পরে এটা নিয়ে এটা প্রথম প্রকাশিত হয়েছে এবং ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় এটা প্রকাশিত হয়েছে, ইউরোপের বিভিন্ন পত্রপত্রিকায় এটা প্রকাশিত হয়েছে এই নিউজটা। কোনো সন্দেহ নাই, ভারতের রপ্তানি বাণিজ্যের জন্য এটা একটা বড় ধরনের ঝুঁকি। কিন্তু এটা পুরনো নিউজ, এটা আমরাও বলেছি বিভিন্নবার। তো হঠাৎ করে আজকে এটা কেন আলোচনা করছি? আজকে আলোচনা করছি এই কারণে যে এই যে একটা খবর, যেরকম খবরটা বিভিন্ন জায়গায় সারা দুনিয়ার মানুষ জানলো, আমরাও জানলাম। এটা জানার পর আমাদের দেশ, আমাদের সরকার এই বিষয়ে কি ব্যবস্থা নিয়েছে সেটা একটু আমরা জানতে চাই। যেমন ধরা যাক একটা পরিচিত ব্র্যান্ডের কথা বলি, এভারেস্ট নামে একটা কোম্পানি, এভারেস্ট ব্র্যান্ডের কিছু মশলা কিন্তু আমাদের এখানে পাবেন আপনি, যে কোনো দোকানে যান পাবেন। ভারতীয় মশলা, গরম মশলা আছে, নানা ধরনের মশলা ওদের আছে, জিরা মশলা আছে, গুঁড়া মশলা আছে। এভারেস্ট এবং খুব নাম করা, খুবই চলে এবং দামও বেশি। সেই মশলাটা কিন্তু ওরা নিষিদ্ধ করেছে। এভারেস্টে প্রায় সকল পণ্যই তারা নিষিদ্ধ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর আগে এটা হংকংয়েও নিষিদ্ধ করা হয়েছে। হংকংয়ে অবশ্যই এতগুলি একসঙ্গে করা হয় নাই, কিছু করা হয়েছিল হংকং এবং সিঙ্গাপুরে। তো এই জিনিসগুলো তো আমাদের দেশের মার্কেটে চলে, আপনি যে কোনো সুপার শপে যান পাবেন, আগোরা, স্বপ্ন পাবেন, এভারেস্ট পাবেন। তাহলে এটা আমাদের এখানে চলছে কেন? চলতে দেওয়া হচ্ছে কেন?
যে জিনিসটা ওরা পরীক্ষা করে পেল সেটাই আমাদের এখানে কেন? একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের বড় বড় কোম্পানিগুলো আছে না, এই যে ধরেন প্রাণ অথবা রুচি স্কোয়ারের যেগুলো আছে, এরা কিন্তু বিভিন্ন দেশে এই পণ্যগুলো রপ্তানি করে, তাদের পণ্য রপ্তানি করে। চা চাও কিন্তু অনেক দেশে রপ্তানি হয়। সেখানে আমরা বলি কি, আমরা একটা কমন সেন্স থেকে সবাই জানি যে ওই চায়ের সবচেয়ে যেটা বেস্ট কোয়ালিটি, ওই পণ্যের সবচেয়ে যেটা বেস্ট কোয়ালিটি সেটাই কিন্তু এই উন্নত দেশগুলোতে রপ্তানি করা হয়। কারণ ওদের চেক করার পদ্ধতিটা খুব আধুনিক এবং তারা দ্রুত সিদ্ধান্ত দেয়, এই জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি তারা ওখানে পাঠায়। আর খারাপ কোয়ালিটিগুলো আমাদের মতো ছোটো ছোটো দেশে অথবা নিজেরা কনজিউম করার জন্য রাখে। এটা নিয়ে ভারতেও কিন্তু ইন the main time হইচই শুরু হয়ে গেছে এবং ভারতের ভোক্তা ফোরামের অনেক লোক এর প্রতিবাদ করছে। তারা বলছে যে বিদেশে যেগুলো রপ্তানি করা হয় সেগুলো হয় সবচেয়ে উৎকৃষ্ট মানের, আর আমাদের ওইটাই যদি এরকম হয় তাহলে আমাদের দেশে যেগুলো আসে থাকে, যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলোর কি দুরবস্থা? প্রশ্নটা কিন্তু ভ্যালিড। সেই একই ধরনের প্রশ্ন কিন্তু আমরাও করতে পারি। ভারত আমাদের এখানে বেস্ট কোয়ালিটিটা পাঠায় না, কারণ আমাদের মার্কেট ছোট, আমরা প্রতিবেশী, আমাদেরকে যা দেয় সেটি আমরা খুশি হয়ে নেই। কাজেই আমাদের যেগুলি পাঠায় সেগুলিকে আমরা পরীক্ষা করেছি, অথবা যদি পরীক্ষা না করি, আমরা যদি ওনাদের পরীক্ষাটাকেই আদর্শ হিসেবে মানি, তাহলে কি সেই ব্র্যান্ডগুলোকে আমরা নিষিদ্ধ করেছি? করেনি। কিন্তু আমাদের আমাদের একটা বিএসটিআই একটা প্রতিষ্ঠান আছে, তারা এগুলি করেছে আমার মনে হয় না। এ পর্যন্ত আমরা কোনো খবর কিন্তু এরকম শুনিনি। দুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা প্রেস কনফারেন্স করছেন, ওখানে অনেক বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য দিয়েছেন, যারা যা হয় আর কি, তারা তো পলিটিক্যাল বক্তব্য দেয়, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেয়, সরকারের বিরুদ্ধে অনেক কথাবার্তা বলে, এটা তো বিএনপি বলেই, আবার আওয়ামী লীগও উল্টাটা বলে, সবই ঠিক আছে। কিন্তু এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই যে ভারতের পণ্যগুলি যেগুলো নাকি বিদেশে নিষিদ্ধ করা হয়েছে, যে পাঁচশো সাতাশটা পণ্য, সে বিষয়ে কিন্তু উনি বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে উনি মনে করেন যে আমি আমি পড়ে শুনে আনা বক্তব্যটা, যে এমন পরিস্থিতিতে স্থায়ী কমিটি, তাদের স্থায়ী কমিটি মিটিংয়ের আলোচনা হয়েছে, স্থায়ী কমিটি মনে করে জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশেরও উচিত দেশে আমদানি করা প্রতিটি পণ্য বাজারে ছাড়ার আগে যথাযথভাবে মান মান যাচাই করে নেওয়া। এই মানে খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু। তারপরে উনি বাকি যেটা বলেছেন যে আমদানি করা পণ্য যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষার বিষয়ে নিশ্চিত না হওয়া গেলে প্রতিটি নাগরিককে নিজের এবং পরিবারের সবার স্বাস্থ্য রক্ষায় নিজ উদ্যোগে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই যে কথাটা মির্জা ফখরুল বলেছেন, এটাকে আপনারা কেমন মনে করেন?
একটা রাজনৈতিক দলের, আমি কিন্তু মনে করি এটাকে আমি খুব ইতিবাচকভাবে নেই নেই এই কারণে আমি মনে করি একটা রাজনৈতিক দলের আসলে কাজটা কি? কেবল ক্ষমতায় যাওয়ার জন্য চিল্লাচিল্লি করা অথবা ক্ষমতায় থেকে বিরোধী দলকে গালমন্দ করা, আর কোনো কাজ নেই পলিটিক্যাল পার্টির। পলিটিক্যাল পার্টির এটাই কাজ, যে জনগণের কিসে ক্ষতি হচ্ছে সেটা জনগণকে দেখিয়ে দেওয়া, জনগণের কিসে লাভ হতে পারে সেটা জনগণকে দেখিয়ে দেওয়া, এটাই একটা রাজনৈতিক দলের প্রকৃত কাজ। এবং সেই বিবেচনায় আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকৃত কাজটাই করেছেন। এবং এই বিষয়টা উনি করেছেন ওনাদের যে স্থায়ী কমিটির যে সভা, সে সভায় বিএনপির মতো রাজনৈতিক দলের স্থায়ী কমিটির সভায় আমাদের জনস্বাস্থ্যের বিষয়টা, মানে আমাদের মতো, আমার আপনার মতো সাধারণ মানুষের জনস্বাস্থ্যের বিষয়টা উঠেছে, আলোচিত হয়েছে। আমি তো মনে করি বিএনপি একটা এটার মাধ্যমে প্রমাণ করেছে তারা জনগণের সঙ্গে জনগণের ভালো মন্দ নিয়ে চিন্তা করে। এটা একটা পজিটিভ দিক আমি মনে করি। আচ্ছা, এই পজিটিভ নেগেটিভ কথাটা আমি আলোচনা করলাম কেন? করলাম এই কারণে, দুদিন আগে একটা টেলিভিশনে আমি টক শোতে ছিলাম, সেখানে এই প্রসঙ্গটা উঠেছিল। যেদিন এই মির্জা ফখরুল প্রেস কনফারেন্সটা করেন ওই দিন রাতেই সেখানে আওয়ামী লীগের একজন এমপি ছিলেন এবং আওয়ামী লীগের এমপি সাহেব মির্জা ফখরুলের এই কথা নিয়ে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন মির্জা ফখরুল নাকি একটা অবান্তর প্রসঙ্গ এখানে তুলে এনেছেন। উনি বলেছেন এই ধরনের গবেষণা কত হয়, আমরা তো এমনও শুনেছি সেলফোনেও ক্যান্সার হয়, ব্রেন টিউমার হয়, তো এগুলি তো ওনাদের আসলে রাজনৈতিক দেউলিয়াত্ব চলছে, যে কারণে তারা সবসময় একটা রাষ্ট্রকে দোষারোপ করেন। তো এই কথাটা শুনে না আমি আসলে হতবাক হয়ে গেছি। আমি কিন্তু ওখানেই এর প্রতিবাদ করেছি। আমি এই কথাটাই বলতে চাই যে এই দেশটা ভারত কি পাকিস্তান কি ভুটান, এটা আমার জানার বিষয় না। আমার দেশে যখন বিদেশি কোনো একটা পণ্য ঢুকবে, সেই পণ্যটা জনস্বাস্থ্যের জন্য হুমকির মুখোমুখি হতে, হুমকির কারণ হতে পারে কিনা, সেটার কোনো স্বাস্থ্য হানি করার আশঙ্কা আছে কিনা, এটা দেখা তো সরকারের দায়িত্ব। এবং সেটা সরকার দেখছে না বলে বিরোধী দল যদি এটা মানুষের সামনে তুলে ধরে, এতে অন্যায়টা কোথায়? আমি এখানে আরও একটা কথা বলতে চাই। এই যে জনগণকে সচেতন করা, এই কাজটা কি আওয়ামী লীগের করা উচিত ছিল না? আওয়ামী লীগ তো একটা পলিটিক্যাল পার্টি, আওয়ামী লীগের একমাত্র কাজ কি ক্ষমতা আঁকড়ে থাকা? এই জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে আওয়ামী লীগের কি কোনো মাথা ব্যথা নাই? নাকি তারা জনগণ বাঁচল কি মরল যাতে কিচ্ছু আসে যায় না? কীভাবে মানুষকে প্রতারণা করা যায়, কীভাবে বিএনপিকে আরও ঠেকিয়ে রাখা যায়, বিএনপিকে অবমূল্যায়ন করা যায়, বিএনপিকে বিরুদ্ধে নেতিবাচক কথা বলা যায়, এটাই কি আওয়ামী লীগের একমাত্র কাজ? কখনো শুনেছেন এ পর্যন্ত এই পাঁচশো সাতাশটা পণ্যের উপর, পণ্যের মধ্যে ক্যান্সারের একটা উপাদান আছে, এটা শোনার পর এই বিষয়ে আওয়ামী লীগ জনসচেতনতামূলক একটা শব্দ উচ্চারণ করেছে? শুনেছেন? শুনেন নাই। বরঞ্চ তারা বিএনপি বলেছে বলে বিএনপির সমালোচনা করছে। এই নেতিবাচক রাজনীতির আমরা অবসান চাই।
প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।